তাকবীর! নেতা নয়, নীতি চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ চকরিয়া উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের স্বৈরাচার পতন দিবসের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত গণমিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বৃহত্তর চকরিয়ার উত্তর দক্ষিণ মাতামুহুরীর বিভিন্ন দায়িত্বশীল নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুরা, সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, আমরা সকলে জানি ঠিক এক বছর আগের এই দিনে আমরা স্বৈরাচারের চরম পতন ঘটানোর মাধ্যমে চকরিয়া টাউনে বিজয় মিছিল করে ঠিক এখানে বিজয়ী সমাবেশ করেছিলাম। আমরা আন্দোলন করেছিলাম এই দেশ থেকে বৈষম্য দূর করার জন্য। দুঃখের সাথে বলতে হয়, এক ফ্যাসিস্ট বিদায় নিলেও আমার প্রিয় মাতৃভূমি থেকে দীর্ঘ এক বছরের ব্যবধানে ফ্যাসিজম আমরা বিদায় করতে পারি নাই। আজকের এই দিনে যারা নতুন ভাবে ফ্যাসিস্ট হওয়ার স্বপ্ন দেখতেছেন, সুদীর্ঘ সতেরো বছরের জালেমদেরকে যারা নির্মমভাবে পরাজিত করে পরনের কাপড় পরিয়ে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল, ওপেন বোর্ডের সঙ্গে যারা উন্মুক্তভাবে আন্দোলনে নেমেছিল, তারা এই দেশে থাকতে নতুন কোন ফ্যাসিস্ট এই দেশে আমরা নতুন ভাবে জন্ম নিতে দেব না। দুঃখের সাথে বলতে হয়, স্বৈরাচারের পতনের পর আমরা মনে করছিলাম বৈষম্য দূর হবে। দীর্ঘ একটা বছরের ব্যবধানে আমাদের দেশ থেকে আজকের দিন পর্যন্ত বৈষম্য দূর হয় নাই। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় শুধু একটা দলের প্রধানের সাথে কথা বলে এদেশের যে কোনো সিদ্ধান্ত দিতে চায়। চকরিয়া প্রশাসন তাদের আইন শৃঙ্খলা বৈঠকে অন্যান্য দলকে ডাকলেও যে ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বৈরাচার পতনের আন্দোলনে সরাসরি ব্যানার নিয়ে দলীয় নেতৃবৃন্দ সহ এমনকি দলীয় প্রধান এবং শেখে চরমোনাই মিছিলের অগ্রগণ নেতৃত্ব নিয়ে স্বৈরাচারের পতন সুনিশ্চিত করেছিলেন, সেই দলকে তারা ডাকার প্রয়োজন মনে করে না।
চকরিয়ার ওসি মহোদয়কে বলবে, গতকালকে আমরা থানায় গিয়েছিলাম, আমি তাকে স্পষ্ট ভাষায় বলেছি, আগামীতে যদি এই বৈষম্য করে থাকেন, এই দেশকে বৈষম্য মুক্ত করার জন্য করণীয় পদক্ষেপ নিতে আমরা বাধ্য হব। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররা তাদের ন্যায্য অধিকার চেয়েছিল। সেদিন ফ্যাসিস্ট সরকার তাদেরকে রাজাকারের বাচ্চা বলে আখ্যায়িত করার দুঃসাহস দেখিয়েছিলেন। তবে শুধু একটাই কথার কারণে ন্যায্য দাবিদারদের দাবি পুড়িয়ে না দিয়ে তাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করার কারণে এদেশের ছাত্র সমাজ ফুটে উঠেছিলেন। কোটা বিরোধী আন্দোলন পরবর্তীতে একক দাবিতে এক দাবিতে রূপান্তর নিয়েছিলেন, স্বৈরাচার পতন আন্দোলনের দাবিতে রূপান্তর নিয়েছিলেন এবং তাদের আন্দোলনে স্বৈরাচারের চরম পতন হয়েছিল। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সেদিনের স্বৈরাচার যারা আমাদেরকে, আলেশের আলেম ওলামাদেরকে, ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দকে রাজাকার বলে পতন নিশ্চিত হয়েছিল যাদের, আজকে আমাদের অনেক বন্ধুদেরকেও আমরা দেখি আমাদেরকে নতুন ভাবে তারা রাজাকার বলে আখ্যায়িত করার দুঃসাহস। সবিনয় বলবেন, ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়, ইতিহাস থেকে শিক্ষা নিতে ব্যর্থ হলে চড়া মূল্য দিতে হয়। সেদিনের স্লোগান হয়তো আপনারা বলে গিয়েছেন, আমি কে আপনি কে, রাজাকার রাজাকার। এই রাজাকার স্লোগানের ধ্বনিতে স্বৈরাচার সরকারের ক্ষমতার মসনদ ভেঙে চুরমার হয়েছিল। রাজনীতি করতে হলে সকলকে সাথে নিয়ে বৈষম্যবিহীন রাজনীতি করার চেষ্টা করবেন। আমরা যার যার প্রাপ্য সম্মান তাদেরকে দিতে চাই। তবে কেউ যদি উপরে পড়ে আমাদেরকে রাজাকার বলার দুঃসাহস করে দুঃসাহস দেখায়, বাংলাদেশের বৃহত্তম থেকে বৃহত্তম কোন রাজনৈতিক দল সেই দিন স্বৈরাচার পতনের আন্দোলনে ওপেন দলীয় সিদ্ধান্ত, দলীয় ব্যানার, দলীয় প্রধান সারির নেতৃবৃন্দ অংশগ্রহণ করার মাধ্যমে আন্দোলনে আপনারা শরিক হতে পারেন না। কারণ আপনারা অনেক প্রকারের কৌশল অবলম্বন করেছিলেন। আপনাদের কৌশলে অনেক বক্তব্য আজকের দিনে মিডিয়াতে শোনা নয়। লজ্জা লাগে না আপনাদের? সরাসরি যাদের আন্দোলনে, যাদের রক্তের বিনিময়ে স্বৈরাচারের পতন হয়েছিল, যাদের কারণে আপনারা আজকের দিনে স্বাধীনভাবে যে কোনো প্রোগ্রাম করতে পারতেছেন, নিয়ক হারামির দল এদের নীরব স্বীকার না করে, কৃতজ্ঞতা স্বীকার না করে তাদেরকে রাজাকার বলার দুঃসাহস স্পষ্ট ভাষায় বলতে চাই, লেডি স্বৈরাচার শেখ হাসিনা তাদের সমস্ত বাহিনীকে লেলিয়ে দিয়েছিল, ছাত্রলীগ যুবলীগকে লেলিয়ে দিয়েছিল। দিন দুপুরে উন্মুক্তভাবে হাজার হাজার বাহিনী আন্দোলনকারীদেরকে সরাসরি লক্ষ্য করে গুলি করেছিলেন, নির্মমভাবে হত্যা করেছিলেন, লাশ গণকবর দিয়েছিলেন, লাশ আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিলেন, আহতদেরকে চিকিৎসা নিতে দেয় নাই। এই কঠিন সময়ে ইসলামী আন্দোলনের বাংলাদেশের গর্বিত নেতৃবৃন্দ সরাসরি আন্দোলনে শরীক হয়ে স্বৈরাচারের পতন নিশ্চিত করেছিলেন। এই ইতিহাস শুধুমাত্র ইসলামী আন্দোলন রচনা করতে সম্ভব হয়েছে, বাংলাদেশের কোন রাজনৈতিক সংগঠন এই ইতিহাস রচনা করতে সক্ষম হন না। যদি করে থাকেন, আপনাদের সেই রকম কোন বক্তব্য, আন্দোলনের প্রথম সারির নেতৃত্ব ছিলেন, সেই রকম কোন ডকুমেন্ট দেখাতে পারেন, চ্যালেঞ্জ দিলাম দেখাতে পারেন, চ্যালেঞ্জ দিয়ে বললাম দেখাতে পারবেন না। অতএব কাউকে পিছনে ফেলা নয়, বৈষম্য নয়, বৈষম্যকে পরিচালিত করে সকলকে সাথে নিয়ে ইনসাফ ভিত্তিক স্বৈরাচার মুক্ত, জুলুম মুক্ত আমরা রাষ্ট্র বিনির্মাণে বদ্ধপরিকর। এই রাস্তায় যারা বাদ সাধবে আমরা তাদেরকে সরাতে বাধ্য হবে ইনশাআল্লাহ, তাদেরকে সরিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আজকের সরকার মহোদয়কে বলবো, স্বৈরাচারের পতন হলো একটা বছর হয়ে গেল, হাজার হাজার ছাত্ররা শহীদ হলেন, হাজার হাজার শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হলেন। দুঃখের সাথে বলতে হয়, একটা বছর হয়ে গেল শহীদদের কোন পাওনা প্রাপ্য আপনারা দিতে পারেন নাই। আজকের দিন পর্যন্ত একজন খুনিকেও আপনার আদালতের কাঠগড়ায় দাঁড় করাতে পারেন না। হাজার হাজার অসংখ্য আমার আহত যারা আন্দোলন করতে গিয়ে তাদের বিভিন্ন শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ হানি হয়েছে, চক্ষু হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, যেভাবে তারা পঙ্গু হয়েছেন, সেই সব পঙ্গুত্ব বরণকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত ছাত্র ভাইদেরকে দাবি আদায় করার জন্য বাংলাদেশের রাজপথে আজকের দিনেও নামতে হয়। এর চেয়ে কোনো লজ্জার বিষয় আছে বলে আমরা মনে করি না। আজকের সমাবেশ থেকে বর্তমান সরকারের প্রতি দাবি জানাচ্ছি, সকল শহীদদের পুনর্বাসন যথাযথভাবে করতে হবে। সকল খুনিদের বিচারের আদালতের কাঠগড়ায় অনতিবিলম্বে দাঁড় করাতে হবে।
আহত ভাইদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। বাংলাদেশের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত বৈষম্য বিরোধী ইনসাফ ভিত্তিক সিদ্ধান্ত নিতে হবে ইনশাআল্লাহ। স্বাধীনতার তিপ্পান্ন বছর সরকারের পালাবদল হয়েছে, বিভিন্ন দল ক্ষমতার মসনদে এসেছিলেন, কাঙ্ক্ষিত স্বাধীনতা ইনসাফ আমরা আজকের দিন পর্যন্ত পাই নাই। কিয়ামত পর্যন্ত পাবে না, কিয়ামত পর্যন্ত পাবেন না, যতদিন পর্যন্ত ক্ষুধাভীরু আল্লাহ লোককে ক্ষমতার মসনদে পাঠাতে পারবেন না। এই জন্য আগামী নির্বাচনে কোন দল নয়, বড় কিছু নয়, যাদেরকে ক্ষমতার পাঠালে আমরা ইনসাফ পাবো, জুলুম মুক্ত, শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত রাষ্ট্র পাবো, তাদের সাথে থেকে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পুনর্নির্মাণী আন্দোলনে সকলকে শরীক থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের আন্দোলনে অত্যন্ত কষ্ট করে গরমে যারা শরীক হয়েছেন, সাংবাদিক বন্ধুরা যারা আন্তরিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা বক্তব্য এখানে শেষ করলাম।